আপনি কি জানেন কিডনি সমস্যা ধরা পড়ে শেষ স্টেজে, যখন আর করার কিছুই থাকে না? আর এই মূল্যবান কিডনি সুরক্ষায় সতর্ক থাকুন। পর্যাপ্ত পানি গ্রহণ করুন, দাঁড়িয়ে প্রস্রাব এড়িয়ে চলুন, ধূমপান মদ্যপান এড়িয়ে চলুন, তৈলাক্ত ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন, ব্যথার ঔষধ ও অ্যান্টিবায়োটিক ঔষধ এড়িয়ে চলুন, চিনি ও লবণের মাত্রা কমিয়ে ফেলুন। ধন্যবাদ। আপনি কি জানেন কিডনি সমস্যা ধরা পড়ে শেষ স্টেজে, যখন আর করার কিছুই থাকে না? আর এই মূল্যবান কিডনি সুরক্ষায় সতর্ক থাকুন। পর্যাপ্ত পানি গ্রহণ করুন, দাঁড়িয়ে প্রস্রাব এড়িয়ে চলুন, ধূমপান মদ্যপান এড়িয়ে চলুন, তৈলাক্ত ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন, ব্যথার ঔষধ ও অ্যান্টিবায়োটিক ঔষধ এড়িয়ে চলুন, চিনি ও লবণের মাত্রা কমিয়ে ফেলুন। ধন্যবাদ। সত্তর বয়স পর্যন্ত শরীর চাঙ্গা রাখার কৌশল। দৈনিক একটি করে বাদাম খান, ক্যান্সারের আশঙ্কা কমে যাবে। দৈনিক একটি করে লেবু খান, শরীর মোটা হবে না। দৈনিক চারটি করে খেজুর খান, শরীর কখনো দুর্বল হবে না। দৈনিক হাফ ইঞ্চি হলুদ খেলে লিভারের চর্বি জমবে না। দৈনিক পরিমাণ মতো পানি পান করুন, ত্বকের উজ্জ্বলতা নষ্ট হবে না। দৈনিক এক গ্লাস দুধ খান, হাড় ও শরীর দুর্বল হবে না। ধন্যবাদ। মোবাইলের অতিরিক্ত ব্যবহার আপনার বাচ্চাকে অলস বানাতে পারে, যার ফলস্বরূপ তার হাড় ক্ষয়জনিত সমস্যা, খাবারের রুচি কমে যাওয়া, মন মেজাজ খিটখিটে থাকা, ফ্যামিলির সদস্যদের সাথে খারাপ ব্যবহার করা, এই ধরনের প্রবলেম দেখা দিতে পারে। তাই বাচ্চাকে আউটডোর খেলাধুলায় সময় দেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ। যে অভ্যাসগুলো আপনার মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর: অপর্যাপ্ত ঘুম, সকালের নাস্তা এড়িয়ে যাওয়া, পর্যাপ্ত পানি পান না করা, অতিরিক্ত চাপ এবং শুয়ে বসে থাকা, হেডফোন ব্যবহার করা, বিশেষ করে উচ্চ শব্দে গান শোনা, একা একা থাকা, সামাজিক না হওয়া, নেতিবাচক চিন্তা করা, অন্ধকারে সময় কাটানো এবং সঠিক খাদ্যাভ্যাস না জানা, অতিরিক্ত স্ক্রিন টাইম যেমন মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এগুলোতে বেশি পরিমাণে সময় দেওয়া। যাদের অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ রয়েছে, যাদের রক্তে অতিরিক্ত কোলেস্টেরল রয়েছে, তাদের ডিমের কুসুম ক্ষতিকর হতে পারে। ধন্যবাদ। দশটি রোগ ভালো হবে সহজলভ্য একটি খাবারে। চুলকানি ক্ষতস্থান সারাবে, হার্ট ভালো রাখবে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে, কিডনির পাথর দূর করবে, ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করবে, লিভার ভালো রাখবে, পেট পরিষ্কার রাখতে সহায়তা করবে, ফুসফুস ভালো রাখবে, ওজন নিয়ন্ত্রণে রাখবে, চুল পড়া কমাবে। প্রতিদিন মাত্র একটি করে লেবু খাওয়ার অভ্যাস করুন, এই সবগুলো উপকার পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। ডিমের চেয়েও বেশি জিঙ্ক পাবেন যে পাঁচটি খাবারে।
কুমড়ার বীজ, কাজু বাদাম, রান্না করা ছোলা, মুসুর ডাল, পনির। ধন্যবাদ। সকালের নাস্তা না করলে যে পাঁচটি ক্ষতি হতে পারে: হৃদরোগের ঝুঁকি বাড়ে, স্মৃতিশক্তি ও মনোযোগ কমে যায়, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, ওজন বেড়ে যায়, দেহের কর্মশক্তি কমে যায়। ধন্যবাদ।